আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি ঈদের জন্য স্পেশালি তৈরি করা একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি কেউ মিস করবেন না, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিছুদিন পর ঈদ আসবে, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সোয়াবাদ ইউম ঈদ ইজি। এখানে সোয়াইয়া অর্থ কিছু, বাদ অর্থ পর, ইউম অর্থ দিন, ইজি অর্থ আসা। সোয়াইয়া বাদ ইউম ঈদ ইজি, কিছুদিন পর ঈদ আসবে। সবাই অনেক খুশি, এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর জিয়াদা মকসুদ। এখানে কুল্লু নফর অর্থ সবাই, জিয়াদা অর্থ অনেক, মকসুদ অর্থ খুশি। কুল্লু নফর জিয়াদা মকসুদ, সবাই অনেক খুশি, কিন্তু আমি খুশি না। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন আনা মাফি মকসুদ। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, মকসুদ অর্থ খুশি, মাফি মকসুদ অর্থ খুশি না। লেকিন আনা মাফি মকসুদ, কিন্তু আমি খুশি না, কারণ আমি প্রবাসী। এই বাক্যটির আরবি অর্থ হবে আসান আনা আজনবী। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, আজনবী অর্থ প্রবাসী। আসান আনা আজনবী, কারণ আমি প্রবাসী। এখানে মা বাবা নাই, এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা মাফি মামা বাবা। এখানে হেনা অর্থ এখানে, মামা বাবা অর্থ মা বাবা, মাফি মামা বাবা অর্থ মা বাবা নাই। হেনা মাফি মামা বাবা, এখানে মা বাবা নাই। ভাই বোন নাই, এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি আখু উখতি। এখানে মাফি অর্থ নাই, আখু অর্থ ভাই, উখতি অর্থ বোন। মাফি আখু উখতি, ভাই বোন নাই, সাথে পরিবার নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি আয়লা সাওয়া সাওয়া। এখানে আয়লা অর্থ পরিবার, মাফি অর্থ নাই, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি আয়লা সাওয়া সাওয়া, সাথে পরিবার নাই, সাথে বন্ধুও নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি সাদিক সাওয়া সাওয়া। এখানে মাফি অর্থ নাই, সাদিক অর্থ বন্ধু, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি সাদিক সাওয়া সাওয়া, সাথে বন্ধুও নাই। আমি কিভাবে খুশি হব? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ আনা মকসুদ। এখানে কেফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, মকসুদ অর্থ খুশি হওয়া। কেফ আনা মকসুদ, আমি কিভাবে খুশি হব? ঈদের দিন আমি কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়াউমুল ঈদ আনা সৌবি সুগল। এখানে ইয়াউমুল ঈদ অর্থ ঈদের দিন, আনা অর্থ আমি, সৌই অর্থ করব, সুগল অর্থ কাজ। ইয়াউমুল ঈদ আনা সৌবি সুগল, ঈদের দিন আমি কাজ করব। আমাকে ডিউটি করতে হবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সৌবি দাউম। এখানে আনা অর্থ আমাকে, সৌবি অর্থ করতে হবে, দাউম অর্থ ডিউটি। আনা সৌবি দাউম, আমাকে ডিউটি করতে হবে কারণ আমি প্রবাসী। এই বাক্যটির আরবি অর্থ হবে আশান আনা আজনবী। এখানে আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, আজনবী অর্থ প্রবাসী। আশান আনা আজনবী, কারণ আমি প্রবাসী। বস, টাকা লাগবে কারণ ঈদ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আবগা ফুলুস আশান ঈদ। এখানে মুদির অর্থ বস বা মালিক, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আশান অর্থ কারণ। মুদির আবগা ফুলুস আশান ঈদ, বস টাকা লাগবে কারণ ঈদ। নতুন কাপড় কিনব। এই বাক্যটির আরবি অর্থ হবে ইস্তেরি জেদিদ মালাবিস। এখানে ইস্তেরি অর্থ কিনা, জেদিদ অর্থ নতুন, মালাবিস অর্থ কাপড়। ইস্তেরি জেদিদ মালাবিস, নতুন কাপড় কিনব। সমস্যা নাই, কত লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকিলা কাম আবগা। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, কাম আবগা অর্থ কত লাগবে। মাফি মুশকিলা কাম আবগা, সমস্যা নাই, কত লাগবে। আপনার ইচ্ছে, আপনি কত দিবেন। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মেজাজ কাম আতি ইনতা। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, মেজাজ অর্থ ইচ্ছা, কাম আতি অর্থ কত দিবেন, ইনতা অর্থ আপনি বা তুমি। ইনতা মেজাজ কাম আতি ইনতা, আপনার ইচ্ছে, আপনি কত দিবেন। ওকে, এখন টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস আলহিন ফুলুস মাফি। এখানে আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। খালাস আলহিন মাফি ফুলুস, ওকে, এখন টাকা নাই। আগামীকাল পাবে সব। এই বাক্যটির আরবি অর্থ হবে বুখরা হাচ্ছেল কুল্লু। এখানে বুখরা অর্থ আগামীকাল, হাচ্ছেল অর্থ পাওয়া, কুল্লু অর্থ সব। বুখরা হাচ্ছেল কুল্লু, আগামীকাল পাবে সব। বেতন, টাকা, বকশিস সব পাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাচ্ছেল। এখানে রাতিব অর্থ বেতন, ফুলুস অর্থ টাকা, হাদিয়া অর্থ বকশিস, কুল্লু অর্থ সব, হাচ্ছেল অর্থ পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাচ্ছেল, বেতন, টাকা, বকশিস সব পাবে।
ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মুদির আনা ইন্তেজার। এখানে তাইয়েব মুদির অর্থ ঠিক আছে বস, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা। তাইয়েব মুদির আনা ইন্তেজার, ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। এখন আমি বাসায় যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা রোহ বেত। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, বেত অর্থ বাসায়। আলহিন আনা রোহ বেত, এখন আমি বাসায় যাচ্ছি। আগামীকাল সকালে আমি আসব। এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা সুবাহ আনা ইজি। এখানে বোখরা অর্থ আগামীকাল, সুবাহ অর্থ সকালে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব। বোখরা সুবাহ আনা ইজি, আগামীকাল সকালে আমি আসব। ঠিক আছে, আগামীকাল সকাল দশটায়। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব বোকরা সাআ আশারা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বোকরা সুবাহ অর্থ আগামীকাল সকালে, সাআ আশারা অর্থ সকালে দশটায়। তাইয়েব বোকরা সুবা সাআ আশারা, ঠিক আছে আগামীকাল সকাল দশটায়। আমার অফিসে আসবে তুমি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ইজি আনা মাকতব। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, আনা অর্থ আমার, মাকতাব অর্থ অফিসে। ইনতা ইজি আনা মাকতাব, আমার অফিসে আসবে তুমি। চিঠি দিয়ে নয়, ফুল দিয়ে নয়, কার্ড দিয়ে নয়, কল দিয়ে নয়, মনের গহীন থেকে আমার সকল সাবস্ক্রাইবারদের জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদের দিন উপভোগ করবে সারাদিন, কারণ ঈদ পাবে না প্রতিদিন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন প্রবাসী আরবি ভাষা শেখার ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর একটি কমেন্ট অবশ্যই করবেন, আশায় রইলাম। আল্লাহ হাফিজ।